সময় পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুযায়ী যদি দুটি দেশের মধ্যে কোনো একটি দেশ আক্রমণের শিকার হয়, তবে তা দুই দেশের উপর আক্রমণ হিসাবে গণ্য করা হবে। চুক্তির নাম কৌশলগত ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি।
সাম্প্রতিক সময়ে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুযায়ী যদি দুটির মধ্যে কোনো একটি দেশ আক্রমণের শিকার হয়, তবে তা দুই দেশের উপর আক্রমণ হিসাবে গণ্য হবে। চুক্তির নাম কৌশলগত ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানিয়েছেন, ভারতের সঙ্গে সংঘাত হলে সৌদি আরব পাকিস্তানের পাশে থাকবে। তিনি বলেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি চুক্তিটিকে নাটোর আর্টিকেল পাঁচের সঙ্গে তুলনা করেছেন, যেখানে বলা হয়েছে একটি সদস্যের উপর আক্রমণ মানে গোটা ব্লকের উপর আক্রমণ। আসিফ আরো বলেন, এই চুক্তি আগ্রাসনের জন্য নয়, কিন্তু যদি হুমকি আসে তা কার্যকর হবে। তিনি পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা ও চুক্তির আওতায় উল্লেখ করেছেন। পাকিস্তান সর্বদা তার পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি দিয়েছে। সৌদির একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, চুক্তিটি সমস্ত সামরিক উপায়কে অন্তর্ভুক্ত করে। চুক্তির ফলে পাকিস্তান আর্থিক সহায়তা পাবে এবং আরব দেশগুলোর জোট গঠনের সুযোগ থাকবে। সৌদির জন্য এটি একটি পারমাণবিক ঢাল হিসাবে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি দক্ষিণ এশিয়ায় নিরাপত্তার ভারসাম্য ও কূটনৈতিক চাপের নতুন চিত্র দেখাচ্ছে। ভারতের সঙ্গে সরাসরি সংঘাত এড়াতে কৌশলগত সমঝোতা এখন গুরুত্বপূর্ণ।